Hi, I'm Rajiv and I'm the Managing Director for Puma, and we have embarked on an ambitious project.
বাংলাদেশে ব্যবসা সম্প্রসারণ করছে পুমা। পোশাক ও বস্ত্র খাতের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী ডিবিএল এর হাত ধরে বাংলাদেশে ব্যবসা শুরু করে বিশ্বখ্যাত স্পোর্টস ব্র্যান্ড পুমা। 2.5 বছর পর পুমার ব্যবসা সম্প্রসারিত হচ্ছে বাংলাদেশে। শিগগিরই ধানমন্ডির 27 নম্বর সড়কে ব্র্যান্ডটির দ্বিতীয় বিক্রয়কেন্দ্র উদ্বোধন করছে ডিবিএল। ডিবিএল গ্রুপ জানায়, দেশের মানুষকে আন্তর্জাতিক স্পোর্টস ওয়্যার ব্র্যান্ডের অভিজ্ঞতা দিতেই বাংলাদেশে পুমার ফ্র্যাঞ্চাইজি অংশীদার হিসেবে কাজ করছে ডিবিএল। বর্তমানে বনানীতে 2200 বর্গফুটের পুমার বিক্রয় কেন্দ্রটি ব্র্যান্ডটির দক্ষিণ পূর্ব এশিয়ার বড় বিক্রয় কেন্দ্রগুলোর মধ্যে একটি। স্পোর্টস লাইফস্টাইলের ধারণাকে জোরালোভাবে ছড়িয়ে দিতেই ধানমন্ডির 27-এ নতুন বিক্রয়কেন্দ্র উদ্বোধন হতে যাচ্ছে। বিক্রয়কেন্দ্রটি সর্বত্র পাওয়া যাবে ফরএভার ফাস্টার স্লোগানের ছোঁয়া। ডিবিএল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম এ জব্বার বলছেন, ধানমন্ডির সেরা লোকেশনে পুমার আরেকটি বিক্রয় কেন্দ্র খোলার প্রক্রিয়া শুরু করতে পেরে তারা আনন্দিত। তবে এটাই শেষ নয়, বরং শুরু। তারা আশাবাদী, আইকনিক ফ্ল্যাগশিপের মাধ্যমে ধানমন্ডির গ্রাহকদের আমরা পুমার সেরা পণ্যগুলোর অভিজ্ঞতা দিতে পারব। রুডলফ ড্যাজলার নামের একজন জার্মান 1948 সালে পুমা ব্র্যান্ড প্রতিষ্ঠা করেন। বর্তমানে 120টির বেশি দেশে তাদের ব্যবসা রয়েছে। তাদের কর্মীর সংখ্যা 14,300 জন। গত বছর বিশ্বের 31টি দেশের 139 সরবরাহকারী প্রতিষ্ঠান পুমার পণ্য উৎপাদন করেছে। ব্র্যান্ডটি জুতাসহ অন্যান্য পণ্যের প্রায় 35% ভিয়েতনামে ও 26% চীনে হয়। পুমা তৃতীয় সর্বোচ্চ, বিশেষ করে পোশাক 14% পণ্য সরবরাহকারী হচ্ছে বাংলাদেশ। 2018 সালে ছিল 13%। মজার ব্যাপার হচ্ছে, রুডলফ ড্যাজলার ও তার বড় ভাই অ্যাডলফ ড্যাজলার 1920 সালে জার্মানির হ্যারেজ জেনু রেখে প্রতিষ্ঠা করেন জুতা তৈরি company Dassler Brothers shoe factory. বেশ জনপ্রিয়তা পায় তাদেরই কোম্পানি। বিখ্যাত দৌড়বিদ জেসি ওয়েন্স ব্যবহার করতেন তাদের তৈরি জুতাই। জনপ্রিয় এই মার্কিন ক্রীড়াবিদ বার্লিনে অনুষ্ঠিত 1936 সালের গ্রীষ্মকালীন অলিম্পিকে 100 মিটার, 200 মিটার লং জাম্প ও 400 মিটার রিলে দৌড়ে স্বর্ণপদক জয় করে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। এমনই রমরমা অবস্থা ছিল ড্যাজলার ব্রাদার্স শু ফ্যাক্টরির। তবে দুই ভাইয়ের মিল বেশি দিন টেকেনি। বছর বিশেকের মধ্যেই ভাগ হয়ে যায় কোম্পানি। দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বের শুরুটা কিসের জেরে তা নিয়ে নানা গল্প প্রচলিত আছে। 1948 সালে 18ই আগস্ট থেকে অ্যাডিডাস নামে আত্মপ্রকাশ করে অ্যাডলফের প্রতিষ্ঠান। এর আগের বছরই পুমা কোম্পানির প্রতিষ্ঠা করেন রুডলফ। তখন থেকেই চলছে দুই কোম্পানির মধ্যে চরম প্রতিদ্বন্দ্বিতা। তবে এর লড়াইয়ে সবসময় কিছুটা এগিয়ে অ্যাডিডাস। দুই ভাইয়ের এই দ্বন্দ্ব নিয়ে আলোচনা এখনও হয়। কিছুদিন আগেও সিনেমা হয়েছে। পুমার আর্থিক প্রতিবেদন অনুযায়ী করোনার মধ্যে গত বছর পুমা 523 কোটি ইউরোর পণ্য বিক্রি করেছে। এই আয় তার আগের বছরের চেয়ে 4.9% কম। 2019 সালে বিক্রি হয়েছিল 550 কোটি ইউরোর পণ্য। তার আগের বছর পুমার বিক্রি ছিল 464 কোটি ডলারের পণ্য। তার আগের বছর পুমার বিক্রি ছিল 464 কোটি 83 লাখ ইউরো। পুমার মোট বিক্রির মধ্যে অধিকাংশই জুতা। গত বছর 523 কোটি ইউরোর মধ্যে 236 কোটি ইউরোর জুতা, 197 কোটি ইউরো কাপড় এবং 89 কোটি ইউরোর অন্যান্য সামগ্রী বিক্রি হয়েছে।